আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কি সার দিলে ছোট করলা গাছ দ্রুতই বড় হবে, তার সাথে প্রচুর স্ত্রী ফুল আসবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করি। দেখুন, এখানে কিছু করলা গাছ দেখা যাচ্ছে। করলা গাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই বড় হচ্ছে। আমার করলা গাছগুলো কিন্তু ইতিমধ্যে ডগা নিতেও শুরু করেছে। করলা গাছগুলো যখন ঠিক এতটুকু বড় হবে তখনই ভালো বৃদ্ধি আর ফুল ধরানোর জন্য মূল পরিচর্যাটা করে দিতে হবে। তবে করলা গাছ থেকে ভালো ফলন পেতে হলে সঠিক সময় সঠিক খাবার দিতে হবে। আজকে আমি গাছগুলোতে কিছু সার দিব। এর জন্য প্রথমে আমি চারদিকের মাটি আলগা করে নিব। দেখুন আমি কিভাবে চারদিকের মাটিটা আলগা করছি। এইভাবে মাটি আলগা করে দেওয়ার ফলে করলা গাছের শিকড় চারদিকে খুব ভালোভাবে চলাচল করতে পারবে। তাই ভিউয়ার্স, অবশ্যই করলা গাছের চারদিকের মাটিটা আপনারা ঠিক এইভাবে আলগা করে নেবেন, এতে করে গাছ দ্রুতই বৃদ্ধি পাবে। মাটি আলগা করে নেওয়ার পর আমি চারদিকের মাটি ড্রেন আকারে সরিয়ে নিচ্ছি। আমি রাউন্ড শেপে চারদিক থেকে কিন্তু মাটিটা সরিয়ে নিচ্ছি। এইভাবে চারদিকে ড্রেন করে সার দেওয়ার ফলে বৃষ্টি হলেও কিন্তু সারগুলো আর ধুয়ে যাবে না। তাই অবশ্যই সার দেওয়ার আগে ঠিক এইভাবে চারদিকে ড্রেন করে নেবেন। দেখুন ভিউয়ার্স, আমি চারদিক থেকে কিভাবে মাটিগুলো সরিয়ে নিলাম। এখন আমি একে একে করে কিছু সার দিয়ে দিব। ফার্স্টে দিয়ে দিচ্ছি প্রায় 8 থেকে 10 গ্রাম টিএসপি সার। এই টিএসপি সার গাছের শিকড় এবং কাণ্ডকে স্ট্রং করবে, তার সাথে গাছকে দ্রুতই বেড়ে উঠতে সাহায্য করবে। তবে আপনাদের গাছে কতটুকু সার দিবেন সেটা নির্ভর করবে গাছের সংখ্যা এবং বৃদ্ধির উপর। তাই অবশ্যই আপনাদের গাছের বৃদ্ধির ধরন অনুযায়ী সারের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ফুরাডান। যেহেতু আমার করলা গাছের বৃদ্ধি ভালো আর এখনও তেমন কোনো রোগবালাই আক্রমণ করেনি, তাই এখানে আমি একটু কমিয়ে ফুরাডানটা দিয়ে দিচ্ছি। তবে আপনাদের গাছে যদি কোনো রোগবালাই আক্রমণ করে তাহলে কিন্তু ফুরাডানটা একটু বাড়িয়ে দিবেন। এতে করে গাছে রোগবালাইয়ের আক্রমণ কমবে, তার সাথে বাইরে থেকে কোনো পোকামাকড়ও আসবে না। ফুরাডানটা আমি গাছের গোড়ায় দিয়ে দিলাম। এই ফুরাডান গাছকে টাটকা, সতেজ ও সবুজ রাখবে, তার সাথে গাছকে দ্রুতই বেড়ে উঠতে সাহায্য করবে। তাই অবশ্যই করলা গাছ ছোট অবস্থায় আপনারা ফুরাডানটা দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি 5 থেকে 6 গ্রাম ইউরিয়া সার। এই ইউরিয়া সারটা আমি গাছের গোড়া থেকে কিছুটা দূরে দিয়ে দিচ্ছি। ইউরিয়া সার গাছকে টাটকা, সতেজ ও সবুজ রাখবে, তার সাথে প্রচুর শাখা প্রশাখা ও পাতা গজাতে সাহায্য করবে। সবগুলো সার দেওয়ার পর এখন আমি গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিব। এই গোবর সার কিন্তু গাছে জৈব সারের কাজ করে, গাছে প্রয়োজনীয় সকল প্রকার খাদ্য উপাদানের যোগান দেয়। তাই ভিউয়ার্স, চেষ্টা করবেন সার দেওয়ার পর গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দেওয়ার। দেখুন আমি কিভাবে চারদিকে গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। আমি 1.5 থেকে 2 কেজি পরিমাণ শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিলাম।
এরপর আমি সাইড থেকে যে মাটিগুলো সরিয়ে রেখেছিলাম সেই মাটি দিয়ে পুনরায় গোবর সারগুলো ঢেকে দিব। এইভাবে ঢেকে দেওয়ার ফলে সারগুলো দ্রুতই কাজ করতে শুরু করবে আর অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা গাছের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। ভিউয়ার্স, ছোট করলা গাছের বৃদ্ধি বাড়াতে আর প্রচুর স্ত্রী ফুল ধরাতে আপনারা ঠিক এইভাবে কিন্তু গাছে পরিচর্যা করে দিতে পারেন। আপনারা যদি ছোট করলা গাছে ঠিক এইভাবে পরিচর্যা করেন তাহলে আপনারাও করলা চাষে লাভবান হবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।